নিউ দীঘা থেকে কিছুটা দূরে, যেখানে সুবর্ণরেখা নদী সাগরে এসে মিশেছে, সেখানে প্রকৃতি আজও কৃত্রিম হয়ে উঠতে পারেনি। যে দ্বীপে আজও তারা নির্ভয়ে লাল গালিচা বিছিয়ে দেয়, পড়ন্ত বেলায় আজও তারা বেরিয়ে এসে তাদের অস্তিত্ব জানান দেয়। আজ আমি আপনাদের সেই ছোট্ট দ্বীপেরই গল্প শোনাব। সাতাশে মার্চ দু হাজার পঁচিশ আমরা একটা গাড়ি ভাড়া করে রওনা দিয়েছিলাম দীঘা থেকে দশ কিলোমিটার দূরে ওড়িশার বালেশ্বর জেলায় অবস্থিত talsari সমুদ্র সৈকত, যেটা লাল কাঁকড়ার দ্বীপ নামে খ্যাত। আমাদের ড্রাইভার বলল বিকালের দিকে নাকি ওনারা ভালোভাবে দেখা দেন, তাই আমরা বিকেলের দিকেই রওনা হয়েছিলাম।
এই হলো talsari বিচ, যেটাকে বলা হয় লাল কাঁকড়ার বিচ। প্রচুর নৌকা দাঁড়িয়ে আছে, ওপারে সবাই যাচ্ছে, দেখি আমরাও নামবো এবারে। এই হলো talsari বিচ। চলে এসেছি talsari বিচ। এই talsari হচ্ছে লাল কাঁকড়ার জন্য বিখ্যাত। এখান থেকে নৌকা ছাড়ছে, আর ওই যে এখান থেকে বোটে করে মাছ নিয়ে আসছে, ভর্তি ভর্তি করে দেখছি মাছ নিয়ে যাচ্ছে।
এখানকার লোকের প্রধান জীবিকা হলো মাছ ধরা। এছাড়া একশো টাকার বিনিময়ে পার হেড ওরা নৌকায় করে নিয়ে যাচ্ছিল সেই লাল কাঁকড়ার দ্বীপে এবং সুবর্ণরেখা নদী যেখানে সমুদ্রে মিশেছে ঠিক সেইখানে।
এখন জোয়ারের জল নেই, এখন ভাটা চলছে, পুরো জলে ভর্তি। এইখানে যে আমরা নেমেছি এখানে অব্দি নামা যায় না, পুরো জলে ভর্তি হয়ে যায়। এখন ভাটা চলছে বলে নেমেছি, তাই এখান থেকে নৌকা যা যাচ্ছে।
নৌকো করে বোটিং করতে পারবো। লাল কাঁকড়া দ্বীপে একশো টাকা করে বাচ্চাদের টাকা লাগে যা বাসা।
পার হেড কত? পার হেড একশো টাকা।
এই নদী যাকে সাগরে মিলেছে সেখানটা ঘুরে নিয়ে দ্বীপের পর ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ জানি, আমি এসছি যে।
কাঁকড়া দেখুন, লক্ষ লক্ষ লাল কাঁকড়া দেখুন, এই যে লাল এগিয়ে বসে আছে দেখুন তো, লক্ষ লক্ষ লাল কাঁকড়া দেখুন।
হুম হুম
সেখানে কুড়ি পঁচিশ মিনিট টাইম দেওয়া হবে, আপনি ঘুরবেন, ফের নিয়ে আসা হবে।
আচ্ছা,
কেন এখানে দাঁড়িয়ে দেখো, বালিটা পুরো লাল দেখা যাচ্ছে, দীঘা বালিটা। এই যে বক বসে আছে তার সোজা দেখো পুরো লাল, লাখ
বক তো দেখতে পাচ্ছি, কাঁকড়া তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ লাল দেখা যাচ্ছে, ওই তো লাল দেখা যাচ্ছে,
পুরো কাঁকড়া শোরুম আছে।
ও দেখতে পাওয়া যাচ্ছে, হ্যাঁ।
ওই তো লাল কাঁকড়া, পুরো লাল কাঁকড়া দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই তো লাল কাঁকড়া, ওই তো।
এইখানে নৌকা করে ঘুরিয়ে ওই সুবর্ণরেখা নদীর সঙ্গমস্থলে নিয়ে যাচ্ছে, তার জন্য একশো টাকা করে নিচ্ছে। তো দেখি একবার কথা বলে দেখি।
দূর থেকে দেখেছিলাম লাল হয়ে যাওয়া দ্বীপটাকে, কাছ থেকে দেখার জন্য উঠে পড়লাম নৌকাতে।
কি মাছ বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, তারা মাছ। বাহ, জ্যান্ত চিংড়িটা লাফাচ্ছে।
ওই যে পুরো লাল।
আর দেখো চিংড়িটা পুরো জ্যান্ত একদম। হুম, আর কাঁকড়াটাকে ছেড়ে দিলে এখন ঢুকে যাবে।
ওই দেখে নাও,
হ্যাঁ দেখো, এই ছাড়বে। এই দেখো দেখো, এই দেখো, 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 এই দেখো, চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল চলে গেল। ওই পুরো সামনেটা একদম দেখুন, একদম পুরো লাল কাঁকড়া। এই যে লাল লাল দেখা যাচ্ছে, এগুলো সব হচ্ছে লাল কাঁকড়া।
চিংড়িটাকে দেখে নাও।
আমরা নৌকা করে একটা দ্বীপে এলাম, এখানে পুরো দ্বীপটা লাল কাঁকড়া একদম ভর্তি। যত কাছে যাচ্ছি তত ছুটে ঢুকে যাচ্ছে ভেতরে। আপনাদের দেখালাম লাল কাঁকড়া, দারুণ। আর আমাদের পার হেড একশো টাকা করে নিয়েছে, আমার মেয়ের নেয়নি, মানে বাচ্চাদের ফ্রি আছে। এই গোটা জায়গাটা যেহেতু লোকজন আসে না, সেই জন্য এখানে প্রচুর লাল কাঁকড়া। ওই যে দেখা যাচ্ছে দেখুন, মানুষ গেলেই ঢুকে যাচ্ছে লাল কাঁকড়াগুলো। ঢুকে আয় দেখো, এই দেখো বার করেছে লাল কাঁকড়া। আয় দেখো, দেখে যাও,
কামড়ায় নাকি রে?
ওরা ঠিক ধরতে পারে তাই কামড়াবে তো বটেই।
ও জেলিফিশ দেখবেন নাকি দাদা?
কই
চলুন আমার সাথে চলুন, একদম ঘুরিয়ে নিয়ে।
বললো জেলিফিশ দেখাবে।
ছেলেটি আমাদের সাথে জেলেদের নৌকাতেই এসেছিল। কাঁকড়ার গর্ত থেকে কাঁকড়া ধরতে একদম ওস্তাদ। আমরা বেশ কিছুজন ছেলেটিকে অনুসরণ করে চললাম জেলিফিশ দেখব বলে। যেতে যেতে সামনের চরেই দেখতে পেলাম হাজার হাজার লাল কাঁকড়া, যেন মনে হচ্ছে থরে থরে পড়ে রয়েছে কৃষ্ণচূড়া ফুল। সত্যি লাল কাঁকড়ার দ্বীপ নামটা সার্থক। শুনেছিলাম লাল কাঁকড়ারা নাকি ভীতু হয়, কোনো কিছু দেখলেই গর্তে ঢুকে পড়ে, কিন্তু এখানকার লাল কাঁকড়াগুলো দিব্যি চড়ে বেড়াচ্ছে, কোনো ভ্রুক্ষেপই নাই।
অবশেষে বেশ কিছুটা হেঁটে গিয়ে এই জেলিফিশটা দেখতে পেলাম। সম্ভবত মরে গিয়েছে, হয়তো জেলেদের জালেই উঠেছিল।
সূর্যটা এখন পশ্চিম আকাশে প্রায় ডুবু ডুবু হয়ে গেছে। বেশ ভালো লাগছে জায়গাটা। গোটা জায়গাটা একদম পুরো বালির চর বেরিয়ে গেছে একদম, মানে এখন ভাটা চলছে। আপনারা যদি দীঘাতে আসেন আসবেন এদিকটা, বেশ ভালো লাগবে কিন্তু।
লাল কাঁকড়া দ্বীপ দেখে এরপর আমরা রওনা দিয়েছিলাম সুবর্ণরেখা নদী এবং সাগরের মিলনস্থলে।
এখন আমরা মোহনার দিকে যাচ্ছি। তখন লাল কাঁকড়া দ্বীপে ছিলাম, সেখান থেকে মোহনার দিকে যাচ্ছি, যেখানে নদীটা সমুদ্রে মিশছে। এই এবার আমরা ঘুরছি, এই যে সমুদ্র এখানে মিশছে, সুবর্ণরেখা নদীটা এখানে এসে মিশছে। দারুণ দেখুন, ওইখানে সমুদ্র, পুরো এখানে ঢেউটা দেখুন, এখানে সমুদ্র ঢেউ, আর এটা হচ্ছে নদী, সুবর্ণরেখা নদীটা। এই talsari বিচে আসলে এই মজাটা আপনারা অবশ্যই নেবেন, দারুণ লাগবে কিন্তু।
সূর্য পশ্চিম আকাশে প্রায় ঢলে পড়েছে, এবারে ফেরার পালা। দীঘা বেড়াতে এলে এই নির্ভেজাল প্রকৃতিকে দেখতে অবশ্যই talsari আসবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে এরকম নতুন নতুন ভিডিও করতে মোটিভেশন দেবে। ধন্যবাদ।